আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। চারটে বিষয় চারটে বিষয় আমি মনে করি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক ল্যান্ডস্কেপে বাংলাদেশের। একটা হচ্ছে সংস্কার। এখন প্রশ্ন হচ্ছে যে সংস্কার কি আসলেই সবাই চান, নাকি যারা সংস্কারের কথা বেশি মাত্রা বলছেন তারা নিজেদের স্বার্থকে সংরক্ষণ করবার জন্যে বা দীর্ঘকাল ক্ষমতায় থাকবার জন্যে বা নিজেদের দলকে গুছিয়ে নেবার জন্যে একটা অজুহাত হিসেবে দাঁড় করাচ্ছেন? নির্বাচন, যারা নির্বাচন চাইছেন তারা কি কেবলই ক্ষমতা লিপ্সু, ক্ষমতায় যাবার জন্য নির্বাচন চাইছেন? বিচার, বিগত আমলে শেখ hasina র আমলে যে অপকর্মগুলো হয়েছে, যারা অপরাধ করেছেন, হত্যাকাণ্ডের সঙ্গে, লুটপাটের সঙ্গে যুক্ত ছিলেন, তাদের বিচার করতে হবে সারা দেশের জনগণের দাবি। এবং নির্বাচন এবং সংস্কারের এই বিতর্কের মধ্যে এই বিচারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাদের বিচার নয়, তার আগে পরে যারা অপরাধের সঙ্গে যুক্ত আছেন, ছিলেন, তাদের বিচারটাও করতে পারলে দেশের জন্য, ইতিহাসের জন্য, আইনের শাসনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা একটা গণতান্ত্রিক সমাজ রাষ্ট্র নির্মাণ করতে চাই, এগিয়ে নিতে চাই। সেক্ষেত্রে আমরা একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ রাষ্ট্র চাই। আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায়, উন্নয়নের প্রক্রিয়ায়, অগ্রযাত্রার প্রক্রিয়ায়, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক উন্নয়ন, সেটা করতে হলে আসলে আমরা কি করতে হবে, আমাদের কি করতে হবে? একাত্তর থেকে এই পর্যন্ত নানা অপরাধে, আমাদের মুক্তিযুদ্ধ থেকে এই পর্যন্ত নানা অপরাধে নানানজন যুক্ত হচ্ছেন। ব্যক্তিগতভাবে আমরা তাদের বিচার করব, ক্ষমা করব, এই বিতর্ক, এই আলোচনা হতে পারে। কিন্তু আমরা আমাদের অর্থনৈতিক, রাজনৈতিক উন্নয়ন প্রক্রিয়ায় তাদেরকে অন্তর্ভুক্ত করব কিনা, না বাদ রাখবো? গণতন্ত্র চাইলে অন্তর্ভুক্তির কথাটাই চিন্তা করতে হবে। এখন এই সমস্যাগুলোর সমাধান কিভাবে হবে বা বর্তমান রাজনৈতিক বাস্তবতাটা কি বাংলাদেশের, সেটা একটু আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই আমার মতো করে। সবাইকে একমত হতে হবে এমন কোনো বিষয় নেই। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আমার কাছে মনে হচ্ছে আবারও একটা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে কবে নাগাদ নির্বাচন অনুষ্ঠিত হবে তা নিয়ে মতবিরোধ আমি লক্ষ্য করছি যে ক্রমেই ঘনীভূত হচ্ছে। একদিকে bnp চাইছে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন, অন্যদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রস্তাব করেছেন দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচন আয়োজনের সময়সীমা। আর এই ছয় মাসের সময়কাল নিয়েই শুরু হয়েছে বিতর্ক, দোটানা এবং দ্বিধা। প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের বৈঠক নিয়ে প্রকাশ্যে অসন্তোষ প্রকাশ করেছেন। তারা বলছে তারা একেবারেই সন্তুষ্ট নয়। এই মনোভাব রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ bnp শুরু থেকেই ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রতি নমনীয় থেকেছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল দাবি করেছেন bnp কে অসন্তুষ্ট মনে হয়নি এবং জোর দিয়ে বলেছেন নির্বাচন কোনোভাবেই জুনের পরে যাবে না।
তবে তার আরেকটি বক্তব্য যে জুলাইয়ে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার না করে যদি নির্বাচন হয় তাহলে জনগণকে কিভাবে জবাব দেওয়া যাবে? এই বক্তব্য তিনিই নয়, ncp র নেতারাও বেশ কয়েকবার রেখেছেন। তবে এই বক্তব্য ভোট এবং বিচারকে পরস্পর বিরোধী দুই ধারায় দাঁড় করায়। প্রশ্ন ওঠে, বিচার কি সময়সীমা বেঁধে করা সম্ভব? সেটা কি আন্তর্জাতিকভাবে এমনকি জাতীয়ভাবে গ্রহণযোগ্য হবে? এই প্রশ্ন প্রশ্নের উত্তর আংশিক দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি মিস্টার তাজুল ইসলাম। তিনি স্পষ্ট করেছেন, এ ধরনের বিচার প্রক্রিয়ায় সময়সীমা চাপিয়ে দেওয়া অনুচিত, অর্থাৎ তড়িঘড়ি করে বিচার শেষ করবার সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না, বিশেষ করে যখন বিষয়টি আন্তর্জাতিক মনিটরিং এর আওতায় পড়তে পারে। এই প্রেক্ষাপটে জামায়াত ইসলামের আমির তার বক্তব্য বিশেষ গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, নির্বাচন আগামী রমজানের আগেই হওয়া উচিত, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি নাগাদ। এটিকে যুক্তিসঙ্গত মধ্যপন্থা বলেই অনেকে মনে করছেন। তবে জামাতের ওই বক্তব্যের মধ্যে বা গত কয়েকদিনের বক্তব্যের মধ্যে অনেক ইন বিটুইন the lines দেখবার অনেক সুযোগ রয়েছে। তারা কিন্তু এটাও বলছে যে সংস্কার ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন ভালো কিছু হবে না। এদিকে জামায়াতের আমির লন্ডনে bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং অ্যাক্টিং অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন বেগম জিয়ার সঙ্গে। আমার সোর্স যেগুলো বলছে যে সেটা মূলত একটা সৌজন্য সাক্ষাৎ ছিল, কিন্তু অনেকেই মনে করছেন যে জামাত এটাকে ক্যাপিটালাইজ করবার চেষ্টা করছে এবং প্রচার করবার চেষ্টা করছে যে তারা অনেক কাছাকাছি চলে এসছে bnp এবং জামাত। কিন্তু আমরা জানি যে শেখ hasina র আমলের শেষের দিকে বেশ কিছু সময় থেকেই bnp জামাতের সঙ্গে একটা দূরত্ব মেনটেন করে চলবার চেষ্টা করছে। তার একটা স্বতন্ত্র যে রাজনৈতিক আইডেন্টিটি বা ধারা সেটা সে প্রতিষ্ঠা করতে চাইছে। সো জামাতের এটাকে অনেকে মধ্যপন্থা বললেও সবাই সেটা মানতে রাজি নন। bnp ও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইলেও জামায়াতের এই অবস্থানে কিছুটা নমনীয়তা রয়েছে বলে অনেকে মনে করেন, এবং আমার কাছেও সেটা মনে হয় যে তারা খুব একটা রিজিড ডিসেম্বর ফেব্রুয়ারির ব্যাপারে সেটা আমার কাছে মনে হয় না। তবে প্রশ্ন উঠছে, এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি প্রয়োজন কি? এটি নির্বাচিত সরকার নাকি প্রয়োজনীয় কাঠামোগত সংস্কার? যারা নির্বাচনকে অগ্রাধিকার দিচ্ছেন তারা বলছেন যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য নির্বাচিত সরকার জরুরি। একমাত্র ভোটের মাধ্যমেই জনগণ তাদের প্রতিনিধি বেছে নিতে পারবে, সরকারের জবাবদিহিতা নিশ্চিত হবে এবং একটি কার্যকর সংসদ গড়ে উঠবে। অন্যদিকে যারা সংস্কারের অগ্রাধিকার দিচ্ছেন তারা বলছেন যে বর্তমান প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন কমিশন সহ রাষ্ট্রের প্রায় সব প্রতিষ্ঠান দলীয়করণ, দুর্নীতি এবং অপেশাদারিত্বের শিকার। এই অবস্থায় সরাসরি নির্বাচনে গেলে হয়তো আগের মতোই এক ব্যক্তিকেন্দ্রিক পরিবারতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে আসবে, আর তাতে গণ অভ্যুত্থানে আত্মোৎসর্গকারী হাজারো ছাত্র জনতার আত্মত্যাগ ব্যর্থ হয়ে যাবে। আসলে এই দুটো যুক্তির কোনোটি একেবারে ভুল নয়, বরং বাস্তবতা হলো সংস্কার এবং নির্বাচন দুটোই প্রয়োজন, এবং সেটি একে অপরের বিকল্প নয়, বরং পরিপূরক। প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন যে কমিশন ভোটার তালিকা হালনাগাদের কাজ দ্রুত শেষ করতে পারবে এবং নির্বাচন আয়োজনের জন্য প্রস্তুত রয়েছে। তাহলে কেন ডিসেম্বরের বদলে জুন পর্যন্ত সময়ের কথা বলা হচ্ছে? এখানেই ডক্টর ইউনূসের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আবহাওয়াগত কারণ, ঐতিহাসিক অভিজ্ঞতা, প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা ইত্যাদি বিবেচনায় দেশের নির্বাচনগুলো সাধারণত শীতকালেই হয়ে থাকে। ফলে জুনে নির্বাচন আয়োজন তেমন যৌক্তিক মনে হচ্ছে না। আর এই ছ মাসের সময়সীমা নিয়েই সামাজিক এবং যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে গুজব, প্রফেসর মোহাম্মদ ইউনূস নাকি আরও পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান। যদিও তার মর্যাদা এবং গ্রহণযোগ্যতা এখনো অটুট, কিন্তু এই ধরনের প্রচারণা তার ভাবমূর্তিকে আঘাত করতে পারে। বিশেষ করে যখন একজন উপদেষ্টা মন্তব্য করেন, মানুষ বলে আপনারা আরও পাঁচ বছর থাকেন, তখন সন্দেহ আরও বাড়ে। আবার কোন উপদেষ্টা বলছেন যে তারা নাকি নির্বাচিত, এবং আরো একজন উপদেষ্টা একদম শুরুতেই বলেছিলেন যে শেখ hasina পাঁচ বছরের জন্য নির্বাচন করে ক্ষমতায় এসেছেন বা যেভাবেই আছেন, মাত্র কয়েক মাস গেছে, বাকি সময়টা আমরা থাকতে পারি। এমন পরিস্থিতিতে bnp নতুন করে উদ্যোগ নিয়েছে অন্যান্য বিরোধী দলগুলোর সঙ্গে একযোগে কর্মসূচি নেবার। এরই মধ্যে তারা বারো দলীয় জোট এবং এলডিপির সঙ্গে বৈঠক করেছে। তবে জামায়াত ইসলামী এবং ছাত্রদের নেতৃত্বে গঠিত নতুন দল ncp আলোচনায় আনবে কিনা তা এখনো পরিষ্কার নয়। এদিকে ncp র সাম্প্রতিক অবস্থান, বিশেষ করে আহ্বায়ক nahid ইসলামের মন্তব্য, প্রশাসন এখন bnp র পক্ষে কাজ করছে, নতুন আলোচনার জন্ম দিয়েছে। এর মাধ্যমে যেন ncp নিজেরাই নির্বাচন প্রক্রিয়া থেকে নিজেদের দূরে সরিয়ে নিচ্ছে। আবার তারা অভিযোগ করেছে নির্বাচন কমিশন bnp র অনুকূলে কাজ করছে এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ncp র প্রতি বিমাতাসুলভ আচরণ করছে। এই বক্তব্য শুধু রাজনৈতিক বিতর্ককেই জোরালো করেনি, বরং জনমনে বিভ্রান্তিও তৈরি করছে। অনেকে তো মনে করেন ncp রাষ্ট্রীয় আশীর্বাদ পুষ্ট, রাষ্ট্রের সুযোগ সুবিধা বা সরকারের সুযোগ সুবিধা গ্রহণ করছে। একদিকে ncp সংস্কার ছাড়া নির্বাচনের বিরোধিতা করছে, অন্যদিকে প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচনে অংশগ্রহণের সম্ভাবনাও অনিশ্চিত করে তুলেছে। এরই মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য এসেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমানের পক্ষ থেকে। তিনি আহ্বান জানিয়েছেন, প্রতিশোধ নয়, সংস্কার হোক আমাদের লক্ষ্য। এমনকি প্রধানমন্ত্রী পদে মেয়াদসীমা নির্ধারণ, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠন, গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা ইত্যাদি বিষয়ে তারা প্রস্তাব দিয়েছেন। এটা নিঃসন্দেহে একটি প্রগতিশীল অবস্থান এবং বর্তমান বাস্তবতায় বড় পরিবর্তনের ইঙ্গিত। তবে সবকিছুর পরও গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যায়, জাতীয় স্বার্থ আসলে কোথায়? আমরা মনে করি নির্বাচন বিলম্বিত করা যেমন ঝুঁকিপূর্ণ, তেমনি সংস্কার এড়িয়ে যাওয়া বড় বিপর্যয় ডেকে আনতে পারে।
অতীত অভিজ্ঞতা বলে যদি নির্বাচনের মাধ্যমে পুরনো দলগুলোর আধিপত্য আবারও প্রতিষ্ঠিত হয় এবং দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তারা আবারও স্বেচ্ছাচারিতা শুরু করে, তাহলে আজকের আন্দোলনের সব অর্জন বা জুলাই আগস্টের আন্দোলনের সব অর্জন ম্লান হয়ে যাবে। সুতরাং প্রস্তাবটি হওয়া উচিত ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলুক এবং সেই সময়ের মধ্যে যতটা সম্ভব সংস্কার বাস্তবায়নের চেষ্টা চলুক এবং তারপরও সংস্কার চলতে থাকবে। প্রয়োজনে রমজানের আগেই অর্থাৎ ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত ছয় সপ্তাহ সময় বাড়ানো যেতে পারে, তবে কোনো অবস্থাতেই জুন পর্যন্ত নয়। এই সময়সীমার মধ্যে যদি অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে কনসেনসাস বা ঐকমত্য কমিশনের মাধ্যমে বাস্তবসম্মত এবং গ্রহণযোগ্য সংস্কার বাস্তবায়ন করে এবং নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে একটি অংশগ্রহণমূলক ভোটের আয়োজন করতে পারে, তাহলেই এদেশের গণতন্ত্রের নবযাত্রা শুরু হবে। সরকারের জন্য যেটা সবচেয়ে জরুরি সেটা হচ্ছে তাদের একটা রোড ম্যাপ ঘোষণা করতে হবে, সুস্পষ্ট তারিখ দিয়ে বলতে হবে যে আমরা এই সময়ে নির্বাচন করতে চাই এবং নির্বাচনের আগের যে ধাপগুলো সেগুলোর একটা টাইমলাইন তাদের ঘোষণা করতে হবে। আমাদের বক্তব্য হচ্ছে বিতর্ক না বাড়িয়ে, রাজপথ উত্তপ্ত না করে পারস্পরিক আস্থার ভিত্তিতে সংস্কার এবং নির্বাচন দুটোকেই সামনে রেখে কাজ করুক সব পক্ষ। জনগণ আজ তাদের ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার এবং একটি কার্যকর সরকার চায়। আমাদের কাজ সেটা চাওয়ার পথে বাধা না হয়ে সহায়ক হওয়া। প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন নোবেল জয়ী এবং আন্তর্জাতিকভাবে সম্মানিত ব্যক্তি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার ফলে গোটা প্রক্রিয়াটি শুরু থেকেই একটি আস্থার জায়গা তৈরি করেছিল। কিন্তু নির্বাচনের সময়সীমা নিয়ে দ্বিধা তৈরি হওয়ার পর সেই আস্থায় কিছুটা ধাক্কা লেগেছে বলেই ধারণা করা যায়। বিশেষ করে bnp এই প্রথম প্রকাশ্যে বলেছে যে তারা একেবারেই সন্তুষ্ট নয়। আবার সরকারের ঘনিষ্ঠ মহল কিংবা কিছু উপদেষ্টা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত আরও পাঁচ বছর ইউনূস থাকুক ধরনের বক্তব্য এই অনিশ্চয়তাকে আরও তীব্র করেছে। বাংলাদেশের ইতিহাসে উনিশশো ছিয়ানব্বই সালের জুন ব্যতীত সব নির্বাচনের সময়কালই শীতকাল, কারণ এই সময় বৃষ্টি নেই, প্রাকৃতিক দুর্যোগ নেই, রাজনৈতিক উত্তেজনাও তুলনামূলকভাবে কম থাকে। কিন্তু এবার যখন নির্বাচনের সম্ভাব্য সময় হিসেবে জুন পর্যন্ত সময় বেঁধে দেওয়া হলো, তখন অনেকের কাছেই প্রশ্ন এসেছে আবহাওয়াজনিত সমস্যাগুলো কেন বিবেচনায় নেওয়া হলো না? দেশের প্রান্তিক অঞ্চলগুলোতে জুনে ভোট আয়োজন কতটা বাস্তবসম্মত তা নিয়েও রয়েছে বড় ধরনের সংশয়। এবং জুনে উনিশশো ছিয়ানব্বই সালে যে নির্বাচনটি হয়েছিল সেটা একটা বিশেষ পরিস্থিতিতে, এবং সেই নির্বাচন আমরা জানি এক পেশে নির্বাচন, এবং সেই নির্বাচনের মধ্যে দিয়ে গঠিত সংসদ এক মাসের বেশি টেকে নিয়ে আমরা সেটা জানি। সো এদিকে সংস্কার প্রক্রিয়াগুলি নিয়ে জন জনমনে রয়েছে নানা মত। যদিও বেশ কয়েকটি কমিশন সুপারিশ জমা দিয়েছে, এখনো অনেক বড় রকমের সংস্কার বাকি রয়ে গেছে।
বলা যেতে পারে আসলে সংস্কার কথার মধ্যে সীমাবদ্ধ থেকেছে, কোনো সংস্কারই প্র্যাকটিক্যালি হয়নি। বিশেষ করে বিচার বিভাগ, প্রশাসন এবং জনপ্রতিনিধিত্বমূলক ব্যবস্থার জবাবদিহিতা, এই তিনটি খাতে দীর্ঘমেয়াদী অব্যবস্থাপনা এবং রাজনৈতিক হস্তক্ষেপ সংস্কারের মূল প্রতিবন্ধক। অনেকেই বলছেন যে এই জায়গাগুলোতে সংস্কার ছাড়া নির্বাচন হলে সেটি হবে পুরনো রোগে নতুন ঔষধ প্রয়োগের মতো। নির্বাচনের আগে যে রাজনৈতিক পরিবেশ তৈরি হচ্ছে সেটিও জটিল। একদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ডিসেম্বরে ভোট চায়, আর এদিকে জাতীয় নাগরিক পার্টি ncp বলছে তারা বিচার এবং সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না। ncp র পক্ষ থেকে যেভাবে প্রশাসন এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, তাতে তাদের আস্থা সংকট স্পষ্ট। কিন্তু একই সঙ্গে এও বাস্তব যে ncp র দুজন নেতা অন্তর্বর্তীকালীন সরকারে এখনো আছেন, একজন কিছুদিন আগ পর্যন্ত ছিলেন। এই দ্বৈত ভূমিকা প্রশ্ন তুলেছে তাদের অবস্থান নিয়েও। যদি গভীরে যাই, দেখা যাবে এই মুহূর্তে যারা দ্রুত নির্বাচন চায় তারা নির্বাচনকে ক্ষমতায় যাওয়ার পথ হিসেবে দেখছে, যেমন একই সঙ্গে তারা জনগণের যে ভোটাধিকার দীর্ঘদিন চর্চা করতে পারেনি মানুষ, সেটার পক্ষে একটা অবস্থান নিয়েছে। আর যারা নির্বাচন দেরিতে চায় তারা বর্তমান অবস্থার চিত্র অনুযায়ী নিজেদের অনুকূল সময় বের করে বের করবার চেষ্টায় আছে। অর্থাৎ জাতীয় স্বার্থ নয়, বরং দলীয় সুবিধার হিসাব অনেকটাই বড় ভূমিকা রাখছে। এই দোটানা ভাঙার জন্য দরকার জাতীয় ঐকমত্য। সেই ঐকমত্য গড়ে তুলতে হলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়োজন সব রাজনৈতিক দলের সঙ্গে কার্যকর এবং আন্তরিক সংলাপ। ইতিমধ্যেও ইতিমধ্যেই কনসেনসাস কমিশনের প্রস্তাব একটি বড় সুযোগ এনে দিয়েছে। এই কমিশনের কাজ হবে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা তৈরি করা এবং সুপারিশ বাস্তবায়নে অন্তর্বর্তী সরকার কোনটা বাস্তবায়ন করবে আর কোনটা পরবর্তী নির্বাচিত সরকারের জন্য রাখবে তা নির্ধারণ করা। কনসেনসাস কমিশন ইতিমধ্যেই আলোচনা শুরু করেছে এবং সেই আলোচনা এখনো পর্যন্ত কোনো বাধার মুখে হয়নি। কাজে কিছুটা হলেও ঐকমত্য প্রতিষ্ঠার আশা জিয়ে আছে। এখানে আন্তর্জাতিক অংশীদারদেরও ভূমিকা রয়েছে। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের গণতন্ত্র নিয়ে আগ্রহী। তারা দীর্ঘদিন ধরে অংশগ্রহণমূলক নির্বাচন, মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে কাজ করে যাচ্ছে। এই প্রেক্ষাপটে যদি বাংলাদেশ আবার একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন আয়োজন করে, তাহলে ভবিষ্যৎ অর্থনৈতিক এবং কূটনৈতিক সহযোগিতার ঝুঁকির মধ্যে পড়তে পারে। এদিকে কতিপয় শিক্ষার্থীদের নতুন দল বা শিক্ষার্থীদের নামে গড়ে ওঠা যে নতুন দল এবং তাদের রাজনৈতিক অংশগ্রহণ একটি নতুন মাত্রা যোগ করতে যাচ্ছে অনেকেই মনে করেন। এই দলটি যদি নির্বাচনে অংশ নেয় তাহলে দেশের রাজনীতিতে একটা নতুন প্রজন্মের প্রতিনিধিত্ব শুরু হবে। তবে তারাও বলছে নির্বাচন আয়োজনের আগে সংগঠিত হওয়ার জন্য কিছুটা সময় দরকার, অর্থাৎ তারাও নির্বাচন বিলম্বিত করতে চায়, যদিও তার পেছনের চুক্তি অন্যরকম। এই অবস্থায় আমাদের রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ভর করছে দুটো বিষয়ের ওপর: একটি গ্রহণযোগ্য সময়সীমার মধ্যে নির্বাচন আয়োজন এবং নির্বাচনের আগে অন্তত কিছু মৌলিক সংস্কার সম্পন্ন করা, বিশেষ করে যেগুলো নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট।
এটি নিশ্চিত করতে হলে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে সময়ের বিচারে ডিসেম্বরে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিয়ে সর্বোচ্চ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সম্পন্ন করা। আমরা বিশ্বাস করি, তবে ফেব্রুয়ারিতে নির্বাচন করলে করতে চাইলে তাদেরকে দিনক্ষণ বলে দিতে হবে যে ফেব্রুয়ারির এত তারিখে বা জানুয়ারির এত তারিখে তারা নির্বাচন চান, অন্যথায় তাদেরকে আসলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবার উদ্যোগটা নেওয়া উচিত এবং সেই তারিখও তাদের ঘোষণা করা উচিত। আমরা বিশ্বাস করি যদি আন্তরিকতা, জবাবদিহিতা এবং সম্মিলিত রাজনৈতিক সদিচ্ছা থাকে তাহলে এই সংকট নিরসন সম্ভব। এমন একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার আসুক যারা নতুন বাংলাদেশ গঠনের পথে জনগণের আশা আকাঙ্ক্ষাকে প্রতিনিধিত্ব করতে পারবে। আমি শেষ করব, শেষ করবার আগে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করবা করলাম তার বাইরে একটা কথা আমি বলতে চাই। আমি এখন থেকে চেষ্টা করব আমার মতো সাধারণ সাদামাটা ভাষায় আপনাদের জন্য, আমাদের জন্য কিছু একটা বলবার, অতি সাধারণ কথা। যেমন ধরা যাক, আমি গত এর আগে নানা বিষয় নিয়ে কথা বলেছি এবং এই ধারাটা অব্যাহত থাকবে, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দুটি লাইন আমি প্রতিদিনই আপনাদের সামনে বলতে চাই। আমরা আমাদের দেশটাকে ভালোবাসি এবং ভালোবাসার জন্য আসুন আমরা একটা পরিচ্ছন্ন ক্লিন দেশ তৈরি করি। আমরা দেখি অনেকে প্রাসাদ তুল্য বাড়িতে থাকেন, বাড়ির থেকে আবর্জনাটা রাস্তায় ফেলে দেন। অনেকে কোটি টাকার দামের গাড়িতে চড়েন, গাড়ি থেকে রাস্তায় ময়লা ফেলেন, অনেকে রাস্তায় থুতু ফেলেন। এই কাজগুলো করবেন না, এগুলো আমরা পরিহার করি। বা বহু দেশে আছে এই কাজগুলো করলে সঙ্গে সঙ্গে জরিমানা হয়। অনেক দেশে দেখেছি আমি যে মানুষ রাস্তায় ময়লা পড়ে থাকলে অন্যের ফেলা ময়লা নিজে তুলে নিজের পকেটে ঢুকিয়ে ফেলে, পরে কোথাও গিয়ে বিনে ফেলে। আসুন আমরা ধীরে ধীরে এই চর্চাগুলো করতে শুরু করি এবং সেটা যদি আমরা করতে পারি, এরকম আরো অনেক কিছু আছে, আমরা আসলে একটা আত্মমর্যাদাশীল জাতি হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে পারবো, একটা সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে পারবো, যে দেশ অন্য দেশের জন্য উদাহরণ হবে। আমার কথা শুনবার জন্য, আমার সঙ্গে থাকবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।